চলে এসেছি আমার স্নেহের ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের কাছে, যারা বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করছো, এবং আজকের কি বিষয় নিয়ে আলোচনা করছি, কোন কবিতাটা নিয়ে আলোচনা করছি সেটা তো তোমরা দেখে নিয়েছো। তার আগে তোমাদের বলে দিই, ভালো করে শুনবে, অলরেডি যে কবিতাগুলো আপলোড হয়ে গেছে সেইগুলো কি? সেগুলো হচ্ছে বলাকা, বনলতা সেন আপলোড তোমাদের করে দিয়েছি, বিরহ আপলোড হয়ে গেছে, মহুয়া দেশ আপলোড হয়ে গেছে, তারপরে পরাণ মাঝি হাঁক দিয়েছে, এইগুলো কিন্তু তোমাদের আপলোড হয়ে গেছে। ওকে, আর আজকে যেটা আপলোড হয়ে গেল এবং যেটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে কাস্তে, অর্থাৎ আমাদের দীনেশ দাস যে কবি আছেন ওনার লেখা কাস্তে কবিতাটা কিন্তু আজকে সংক্ষিপ্তভাবে নয়, লাইন ধরে ধরে তোমাদের জন্য আলোচনা করতে চলেছি। চলো দেখে নিই। তোমাদের বেশি সময় আমি নষ্ট করব না, তবে এইটুকু বলে স্টার্ট করব। আমার একটাই কথা, আমি এখানে যে আমার স্টুডেন্টসদের পড়াই, এখানে বহু ছাত্রছাত্রী অনলাইন ক্লাস করে, অফলাইন ক্লাস করে, এবং তাদের কাছে আমার একটাই কথা যে তোমরা আগে কবিতার বিষয়বস্তুকে বোঝো। তোমরা কবিতার কেন, যে কোনো জিনিসের আগে বিষয়বস্তুকে বোঝো, আগে বোঝো সেখানে কি বলতে চাইছে, তারপরে তার কিন্তু অনুশীলন পর্বে যাবে। অর্থাৎ তোমাদের কিন্তু এমসিকিউ টাইপ কোশ্চেন্স হবে, তো তার আগে তোমাদের বুঝতে হবে। কবিতাগুলো না বুঝলে কিন্তু তোমরা পরীক্ষা হলে বসে কিছু করতে পারবে না। এই জন্যে আমি এসেছি ভালো করে তোমাদের বুঝিয়ে দিতে। তোমাদের অলরেডি যা যা আপলোড হয়ে গেছে তার লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো, এবং তোমরা এটাও দেখে নাও আজকের যে আলোচনা করতে চলেছি কাস্তে, সেই কাস্তে কবিতাটা কি নিয়ে। কাস্তে তোমরা জানো যে কাস্তেটা কি, এবং প্রত্যেকটি শ্রমজীবী মানুষদের ঘরে কিন্তু এই একটা অস্ত্র থাকবেই। অস্ত্র কেন বলা হচ্ছে সেটা এই কবিতায় আলোচনার মাধ্যমে বুঝতে পারবে। দেখো শুরু করছি। কাস্তে কবিকে দীনেশ দাস বলছে, বেয়নেট হোক যত ধারালো, কাস্তেটা ধার দিয়ে বন্ধু। এখানে কবি দীনেশ দাস এখানে বলতে চাইছে বেয়নেট, বেয়নেট কাকে বলা হচ্ছে? যার মধ্যে তরোয়াল থাকে, সে খাপটাকে বলা হচ্ছে বেয়নেট। বলছে বেয়নেট হোক যত ধারালো, কাস্তেটা ধার দিয়ে বন্ধু। বলছে তোমার কাস্তেটাকে কিন্তু তুমি ধার দাও। এখানে বন্ধু কাদের বলা হচ্ছে? শ্রমজীবী মানুষদের, অর্থাৎ সে কৃষক হতে পারে, সে কিরকম বলবো, অর্থাৎ কাস্তে যে যে কাজে আমরা ব্যবহার করি, ধান কাটা হোক, জঙ্গল থেকে ছোটোখাটো গাছের ডালপালা কাটা হোক, যাই হোক না কেন, সেই সব শ্রমজীবী মানুষদেরকে কবি এখানে বন্ধু বলছেন এবং বলছে তোমাদের কাস্তে কিন্তু অবশ্যই শান দিয়ে রাখবে। শান মানে কি? ধার দিয়ে রাখবে। কেন ধার দিয়ে রাখবে সেটা চলো পরবর্তী লাইনে বুঝে নিই।
শেল আর বোম হোক ভারালো, কাস্তেটা শানে দিয়ে বন্ধু। বলছে তাদের কাছে বোমা থাকুক, বারুদ থাকুক, গোলা থাকুক, যাই থাকুক, তোমার কাস্তেটাকে তুমি শান দিয়ে রাখবে। এখানে বোমা বারুদ কোত্থেকে আসছে? দেখো তোমরা জানো, এবং গতদিন অর্থাৎ লাস্ট যে ভিডিও আপলোড করেছি আমি, সেখানে কিন্তু পরাণ মাঝি হাঁক দিতে কি বলেছিলাম যে তাদের কষ্টের ফসলকে কারাও কিন্তু নিয়ে চলে যাচ্ছে। এইখানে ঠিক সেরকমই বলতে চাইছে যে কষ্টের যে শস্য যে ফলাচ্ছে, এই শ্রমজীবী মানুষদের উপর যারা অত্যাচার করছে, তাদের কাছে বোমা বারুদ গুলি যাই থাকুক না কেন, তোমার কাছে একটাই অস্ত্র আছে কাস্তে, সেটাকে শান দিয়ে রাখো, কাজে লাগবে। এরপরে নতুন চাঁদের বাঁকা ফালিটি তুমি বুঝি খুব ভালোবাসতে। বলছে তুমি, তুমি বলতে এইসব বন্ধুদের কথা বলছে, এই যে শ্রমজীবী মানুষদের কথা বলছে, যে যখন ওই আকাশে ওঠা যে নতুন যে কাস্তের মতন যে চাঁদের ফালিটা, যেটা নাকি তাদের খুব ভালো লাগতো, খুব একটা টাইমে খুব ভালো লাগতো। এরপরে লাইনটা বলছে চাঁদের শতক আজ নহে তো এ যুগের চাঁদ হলো কাস্তে। মানে এই লাইনটা মানে বলতে চাইছি, একটু এগিয়ে গেলে হয়তো বুঝতে পারতে না, এই লাইনটা বলতে চাইছে যে তুমি হয়তো একটা টাইমে ওই চাঁদের ফালিকে দেখে খুব মনে লাগতো, ভালো লাগতো, একটা প্রেমাত্মক ভাব, রোম্যান্টিক ভাব বেরিয়ে আসতো, কিন্তু এখন ওই রোম্যান্টিকের সময় নেই। এ যুগের চাঁদ হলো কাস্তে। এ যুগের চাঁদ কিন্তু পূর্ণিমার চাঁদ নয়, এ যুগের চাঁদ হলো কাস্তে। চাঁদকে কেন কাস্তে বলা হচ্ছে তোমরা জানো, চাঁদ যখন ওঠে কাস্তের মতনই দেখতে লাগে, তার জন্য বলছে যে এখন রোম্যান্টিক করার সময় নয়, এখন প্রেম ভালোবাসার প্রীতির সময় নয়, এখন যুদ্ধের সময়। তোমাকে কাস্তেটা ধরে রাখো, কাস্তেটাই এই যুগের হচ্ছে অস্ত্র। ওকে, এরপরে বলছে ইস্পাতে কামানেতে দুনিয়া কাল যারা করেছিল পূর্ণ, কামানে কামানে ঠোকাঠুকিতে আজ তারা চূর্ণ বিচূর্ণ। তার মানে কি বলতে চাইছে যে ইস্পাত, মানে এখানে বলতে চাইছে ইস্পাত কামান এইগুলোতে যারা দুনিয়াকে পুরো পরিপূর্ণ করে ফেলেছিল, তারাই আজকে এই দুনিয়াকে কামানে ঠোকাঠুকি, ইগো স্যাটিসফ্যাকশন বলো, হিংসা বলো, প্রতিরোধ বলো, অত্যাচার শোষণ, এতে কি হচ্ছে আজকে আমাদের পৃথিবী একদম, তোমরা জানো যে এখন কোথায় যুদ্ধ চলছে, এটা তো তোমাদের জানাই আছে, যুদ্ধ এখনো চলছে, রাশিয়া বলো ইউক্রেন বলো, যুদ্ধ এখনো চলছে। তো এই যে কামানে কামানে যুদ্ধ হচ্ছে, তাতে কি হচ্ছে, কার বেশিরভাগ ক্ষতি হচ্ছে? এই শ্রমজীবী মানুষদের বেশি ক্ষতি হচ্ছে, তাই না? তোমরা তো জানোই যে এই কামানের গুলিটা কোথায় গিয়ে পড়ছে, মাটিতে পড়ছে। মাটি মানে শ্রমজীবী মানুষদের একটা অধিকার, তাদের ফসল ফলানোর জায়গা, তাদের জীবিকা, তাদের বেঁচে থাকার একমাত্র আশ্রয়, সেটাও আজকে তাদের জন্যে কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। চূর্ণ এই লৌহের পৃথিবী তোমাদের রক্ত সমুদ্রে গলে পরিণত হয় মাটিতে, মাটির মাটির যুগ ঊর্ধ্বে।
বলছে আজকে যে মাটিকে যেভাবে নষ্ট করা হচ্ছে, যেভাবে মাটিকে শেষ করে দেওয়া হচ্ছে, যুদ্ধই বলো বা যে কোনোভাবেই বলো না কেন, মাটির গুণগত মানকে যেভাবে নষ্ট করা হচ্ছে, তারপরও আমি একটা কথাই বলবো, এটা দীনেশ দাস বলছে, মাটি, মাটির যুগ ঊর্ধ্বে, অর্থাৎ মাটির ওপরে কেউ নেই। যা কিছু ঘটছে মাটির ওপরে, ভালো কিছু ঘটছে মাটির ওপরে, খারাপ কিছু ঘটলেও মাটির ওপরে, মাটির যুগ সবার ঊর্ধ্বে, মাটির উপরে তুমি যেতে পারবে না। আজকে আমি একটা মাটিকে নষ্ট করলাম, মাটিকে নষ্ট করলাম, গায়ে ক্ষমতা ছিল, ক্ষমতাটা কোত্থেকে এসছে? ওই যে মাটি নষ্ট করেছি সেই মাটিতে ধান ফলিয়ে সেই ধান অর্থাৎ সেই শস্য খাবার খেয়ে শক্তি নিয়ে সেই মাটিকে নষ্ট করছি। তো তুমি যতই শক্তিবান হও ওই মাটির ঊর্ধ্বে তুমি যেতে পারবে না। এরপরে বলছে, দিগন্তে মৃত্তিকা ঘনায়ে আসে ওই চেয়ে দেখো বন্ধু, কাস্তেটা রেখেছে কি সানায় এ মাটির কাস্তেটা বন্ধু। দিগন্ত কাকে বলা হয়? দিগন্ত হচ্ছে যেখানে আমাদের দেখে মনে হয় যে ওই আকাশটা যেন ওইখানে গিয়ে থেকে গেছে। দেখবে তোমাদেরও মনে হয় খোলা একটা জায়গায় দাঁড়িয়ে দেখবে মনে হবে আকাশটা যেন গিয়ে নিচে নেমে গেছে। এটা আমাদের ছোটবেলার একটা কিন্তু স্বভাব ছিল, মনে হতো যে ওইখানে গেলে আমি আকাশকে ছুঁয়ে ফেলবো, ওইটাকে দিগন্ত বলা হচ্ছে। তো ওইখানে মৃত্তিকা ঘনিয়ে গেছে। ঘনিয়ে গেছে কেন বলছে? যারা অত্যাচারী, যারা শাসিত, অর্থাৎ যারা শাসন করছে, সেই নোংরা লোভী স্বার্থপর মানুষরা তোমাদের দিকে এগিয়ে আসছে বন্ধু, তোমাদের দিকে এমনভাবে তারা এগিয়ে আসছে তোমাদের ক্ষতি করার জন্য, তারা তাদের স্বার্থ মেটানোর জন্য এমনভাবে এগিয়ে আসছে, দিগন্তের মাটি ঘনিয়ে যাচ্ছে, অর্থাৎ মাটি ঘুলিয়ে যাচ্ছে, ধুলো উড়ছে। যে দেখো বন্ধু তারা এগিয়ে আসছে। তো তোমার কি করতে হবে? এ মাটির কাস্তেটা হচ্ছে বন্ধু, ওই বন্ধুটাকে শান দিয়ে রাখো। আর তোমাদের কাছে এইটা ছাড়া আর কোনো অস্ত্র নেই। তোমাদেরকে তোমাদের জিনিস রক্ষা করতে গেলে তোমাদের এই একটাই মাত্র অবলম্বন, এই কাস্তে, এই অস্ত্রটাকে তোমাদের শান দিয়ে রাখতে হবে বন্ধু। এখানে কাদের কথা বলা হয়েছে? শ্রমজীবী, কৃষক, চাষি, এইসব মানুষদের কথা বলা হয়েছে, যাদের কাছে হয়তো বোমা বারুদ এইসব কিছু নেই, হয়তো কামান নেই, কিন্তু তাদের কাছে একটা অস্ত্রই রয়েছে, কাস্তে। আর ওটাকে কবি বলেছে শান দাও। ব্যাস, আজকে তোমাদের এই কবিতা হয়তো বোঝাতে পারলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা আগে বুঝে নাও, তারপরে তোমাদের আমি কিন্তু সাজেশনস আপলোড করা শুরু করব। বোঝো, তারপরে তোমাদের দেখবে অবশ্যই ভালো লাগবে। এবং পূর্ববর্তী যত এল টু এর ভিডিওগুলো আপলোড হচ্ছে সেই ভিডিওগুলো গিয়ে দেখো, ভালো করে বোঝো। আর ঠিক এরকম করে সুন্দরভাবে যদি বুঝতে চাও, শুধু এল টু কেন, প্রত্যেকটা বিষয়, বাংলা, ইতিহাস, ভূগোল বলো, দর্শন, যা কিছু আছে আর্টস বিভাগের বলছি, কলা বিভাগের, তোমরা যদি সুন্দরভাবে এখানে বুঝতে চাইছো তাহলে তোমরা এখানে ক্লাসে যুক্ত হও।
এটা তোমাদের জন্য, এখানে আমি কোনো রকম কোনো জোর করবো না, এটা তোমরা আবদার ধরতে পারো। এইখানে ক্লাসে যুক্ত হও, যুক্ত হলে বুঝবে এখানকার ক্লাস একটা অমায়িক ক্লাস। অমায়িক কেন বললাম? কারণ আমার পড়ানোর ধরনটা একটুখানি আলাদা। আমি যতক্ষণ না সামনের ছাত্রকে বা ছাত্রীকে যতক্ষণ না বোঝাতে পারবো ততক্ষণ কিন্তু আমি ছাড়ি না। তো লেখাবো, লেখানোর পর বোঝাবো, পড়া ধরবো, এইগুলো হচ্ছে এখানকার আমার সিস্টেম, যার মাধ্যমে তুমি কিন্তু প্রতিদিন গড়ে উঠবে। চলো, তোমরা যদি এখানকার অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তাহলে এই নাম্বারটা তোমরা যোগাযোগ করে নাও, বাদবাকি দায়িত্ব কিন্তু আমি নেব। চলো, ভালো থেকো, সুস্থ থেকো।